যেহেতু ৫,০০০ টাকার গাড়ি হয়, তার সঙ্গে দুটো করে হেলমেট থাকবে।
হ্যাঁ, হতেই পারে না।
বাইক, টিভিএস স্পোর্টস অবশ্যই হবে। অন ক্যামেরা বলছে ১৬,০০০ টাকা দিয়ে দেবো, একদম নিখুঁত গাড়ি আছে।
কি বলছো, 16,000 টাকা কোনো রকম ডাউন পেমেন্ট নয়, 16,000 টাকায় বাইক,
70 প্লাস মাইলেজ দেবো, 70 প্লাস মাইলেজ, সব সব হবে।
ওনারশিপ ট্রান্সফার সবকিছুর সাথে।
খুব সাউন্ড আছে,
RS 271,000,
একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র ২৭,০০০ টাকা গাড়িটা দিয়ে দেবো এবার।
27, 27, কত
27, 27 বলো, 42-এ করে দেবো। তারপর তোমার ভিডিও দেখে আসলে তো আরেকটু ছাড় আছে, একদম করে দেবো।
আসলে 40। ডিসকাউন্ট প্রচুর রয়েছে বন্ধুরা, মাত্র 40,000 টাকা।
আছে,
বন্ধুরা ফাইনালি আজকে এসে গেছে আবার CM bike line Badkulla, যেখানে কালেকশন দেখে নাও জবরদস্ত, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। 1 বছর 6 মাস সবকিছুর গাড়ি পাবে। তার আগে কি করবে জানো, Bengal Business Finder চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, যে যেখান থেকে দেখছো নোটিফিকেশন বেলটাকে প্রেস করে যাও, তবে এরকম সুন্দর সুন্দর অফার পাবে। আর অফার একটাই জায়গায় পাওয়া যায়, Nadia CM bike line Badkulla. আর আমার পাশে সাথে কে রয়েছে? আমাদের সমীরণ বাবু।
ভালো আছো?
একদম দাদা খুব ভালো, একদম অনেকদিন বাদে আসলাম আবার তোমার কাছে,
আশা করি আমাদের দর্শকরা খুব ভালো আছে, বন্ধুরা খুব ভালো আছে। একদম একদম, অনেকদিন নয়, অনেক মাস বাদে।
অনেক মাস বাদে।
যাই হোক, আমরা কিন্তু মাসের মধ্যে তোমাকে চাই, তোমাকে তো পাচ্ছি না কিন্তু দাদা। যাই হোক, ভিডিও না বাড়িয়ে, মানে সময় না বাড়িয়ে আগে স্টক গুলো দেখাতে থাকি, তারপর কথা বলি।
একদম তুমি কথা না বাড়িয়ে বলো। একদম স্টক তো প্রচুর রয়েছে। তার আগে সমীরণ দা জানতে চাইবো, রথ কালকে চলে গেল, কি অফার থাকছে?
একদম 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 অফার অবশ্যই থাকছে, আরো একটা ভালো খবর দেবো সেটাও থাকছে। তার আগে বন্ধুদের আগে ভিডিওগুলোতে গাড়িগুলো আগে দেখায়, চলো গাড়ি দেখানো শুরু করি।
চলো তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, জবরদস্ত কালেকশন প্রাইস নিয়ে অফার। চলো ভিডিওর মধ্যে স্কিপ একদম করবে না।
অ্যাপাচিটা দেখাও, রেড হর্স, একদম অ্যাপাচি 160, 2022-এর গাড়ি।
কতদিনের?
আর কাস্টমারদের বলে দিই, আমাদের প্রত্যেকটা গাড়িতে গাড়ির কপালে সব ভাগ্য লেখা আছে, দেখে নেবেন, কোনো লুকোচুরির জায়গা নেই।
22-এর গাড়ি,
অনেকেই কমপ্লেন করে দাদা যে হলো দাদা আমাদের বলে 2020 কিন্তু হয়ে যায় 2018, ওরকম কোনো জায়গা নেই।
একদম
অন ক্যামেরা অন ভিডিওতে বলছি, দেখে নেবেন, গাড়ির সামনে লেখা থাকবে কত সালের গাড়ি, কোন মডেল, সব লেখা থাকবে, দেখে নেবেন।
একদম। একটু টায়ার কন্ডিশনটা দেখো।
একদম নতুন টায়ারের সঙ্গে এবিএস আছে, দেখে নাও, ডুয়েল চ্যানেল এবিএস আছে।
হুম হুম হুম
2022-এর গাড়ি, দামও কিন্তু কম, মাত্র ৮২,৫০০ টাকায় দিয়ে দেবো।
এটা কি
তারপরে এর ভিডিও দেখে আসলে, নামটা বললাম না, দেখে আসলে ডিসকাউন্ট অবশ্যই আছে, করে দেবো, করে দেবো, চিন্তা নেই।
80 80 80,000 করে দেবে? দেখো ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম শোরুম পিস গাড়ি রয়েছে, মাত্র 80,000।
শুধু প্রীতমদার ভিডিও দেখে চলে আসবে, ডিসকাউন্ট হবে।
একদম 80,000-এ হতে হলে কি করতে হবে? দেখো স্ক্রিনে একটা নাম্বার চলছে, নাম্বারে ফোন করে চলে আসো CM bike line.
আচ্ছা, পালসার দেখাও।
পালসার একদম সামনে থেকে দেখে দাও গাড়িটা।
যারা কম দামে একটু অল্প দামের মধ্যে বড় গাড়ি খোঁজেন, একটু হাই পিক আপের গাড়ি খোঁজেন, তাদের জন্য কিন্তু নতুন টায়ারের সঙ্গে tubeless tyre, disc brake, digital meter, পুরো কমপ্লিটলি গাড়ি আছে।
হুম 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 একদম।
2016-17-এর গাড়ি, দামটা বলো, 42-এ করে দেবো।
কত
তারপর তোমার ভিডিও দেখে আসলে তো আরেকটু ছাড় আছে, একদম করে দেবো।
আসলে 40। ডিসকাউন্ট প্রচুর রয়েছে বন্ধুরা, মাত্র 40,000 টাকা।
আছে। আর একটা ভালো খবর মাঝখানে বলে দিই, রথ এসছিল, রথ চলে গেছে, ঠিক আছে, যেটা আসছে সেটা বলো, পর সামনে বছর আসছে বছর তো আবার হবে, তার আগে দুর্গাপূজা চলে এসছে, দুয়ারে দুর্গাপূজা, ওই জন্য দুয়ারে আমরা গাড়ি নিয়ে চলে এসেছি, গাড়িগুলো দেখাবো।
আচ্ছা বল, রথ আসছে আবার পর সামনে বছর, একদম দুয়ারে দুর্গাপূজা। একদম। এর আগে দুয়ারে জামাই ষষ্ঠী ছিল, বলো।
আর একটা ভালো খবর বলে দিই, আমাদের বাদকুল্লাতে স্পেশালি তো দুর্গাপূজা হয় জানেন, নদিয়া জেলা এবং আশেপাশের জেলার মধ্যে সবচাইতে বড় মাপের, সবচাইতে স্ট্যান্ডার্ড মাপের দুর্গাপূজা আমরা করে থাকি, বা আপনাদের আশীর্বাদে যেটা হয়ে থাকে, টোটাল বাদকুল্লাবাসীর আশীর্বাদে হয়ে থাকে।
একদম
আমাদের প্যান্ডেল কিন্তু অটোমেটিক শুরু হয়ে গেছে এবং আমাদের প্যান্ডেল এবার প্রথম শুরু করেছেন ইয়ংস্টার ক্লাব, আমাদের আশ্রমপাড়া, আমাদের গ্রামের ক্লাব আশ্রমপাড়া ইয়ংস্টার ক্লাব সবার আগে শুরু করেছে এবং প্রায় মাসখানেক আগে প্যান্ডেল শুরু হয়ে গেছে। বাঁশের কাজ প্রায় শেষের পথে, অনামি ক্লাবও শুরু করে দিয়েছে মনে হয়, গতকালই দেখলাম। যাই হোক, খুব বড় মাপের স্পেশালি দুর্গাপূজা হবে। দুয়ারে যেহেতু দুর্গাপূজা চলে এসছে, আমরা দুয়ারে স্পেশালি কালেকশন নিয়ে চলে এসেছি স্পেশাল অফারের সঙ্গে।
একদম স্পেশাল ডিসকাউন্ট, একদম বলো দাও অফার কি রয়েছে।
অফারগুলো একবার বলে দিই, প্রত্যেকটা গাড়ির সঙ্গে, গাড়ির যে দাম হোক না কেন, গাড়ি 5000 টাকার গাড়ি হোক না কেন, সাইকেলের দাম হোক না কেন, তার সঙ্গে অফার কিন্তু থাকছেই, থাকবে এবং ছিল। আজকে সবচেয়ে কম দামের গাড়ি কত সেটাও বলে দেবো, মাত্র 16,000 টাকা গাড়ি, তার সঙ্গেও না দাম 16,000 টাকাতে শুরু দেবো।
ডাউন পেমেন্টে বলছো? কি বলছো? 16,000 টাকা গাড়ি পাওয়া যায়?
বলছি দুর্গাপূজা চলে এসছে, আমরা দুয়ারে দুর্গাপূজা যেমন এসছে, দুয়ারে গাড়ি নিয়ে চলে এসছে এবং স্পেশালি কালেকশন, স্পেশাল প্রাইস এবং নদিয়া জেলার যে কোনো শোরুমের সঙ্গে দামের চ্যালেঞ্জ থাকবে, খেলা হবে, দামে খেলা হবে।
16,000 টাকা। আচ্ছা, চ্যালেঞ্জ থাকবে, একদম খেলা হবে। তো 16,000 গাড়ির সাথে কি কি অফার দিচ্ছ?
প্রত্যেকটা গাড়িতে যেহেতু 5000 টাকার গাড়ি হয়, তার সঙ্গে দুটো করে হেলমেট থাকবে।
হ্যাঁ,
এতদিন তো একটা করে ছিল, দুটো করে কারণ আছে, বেশিরভাগ কাস্টমার দুজন করে আসেন, তিনজন করে আসেন।
দুটো করে হেলমেট, একদম।
এবার একজনের হেলমেট দিলে আরেকজন কি করে যাবেন, রাস্তায় তারা হয়রানি হচ্ছেন, রোদ জল বৃষ্টিতে কষ্ট পাচ্ছেন, তাদের কথা ভেবে দুটো করে হেলমেট, যে ড্রাইভার এবং পিছনে যে থাকবেন তার জন্য তারও হেলমেট থাকবে।
ওয়াও, পিলিয়ন তারও হেলমেট রয়েছে।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে, সে যে মাপের গাড়ি হোক সেই মাপের গাড়ি ঢাকার কভার, গাড়ি মোছার যে টাওয়েলগুলো হয় দুটো করে টাওয়েল পাবে, দুটো করে পালিশ পাবে, টোটাল কমপ্লিটলি প্যাকেজ।
আচ্ছা, পেট্রোল
আমরা পেট্রোল তো থাকছে, এ তো বলার কোনো জায়গায় নেই, একদম একদম বাড়ি পর্যন্ত যাওয়ার তেল পাবে একদম।
পেট্রোল পাম্প অব্দি যাওয়ার একদম বাড়ি পর্যন্ত, তো বাড়ি পর্যন্ত যেতে পারবে দুটো করে হেলমেট।
এবং দুর্গা পূজা পর্যন্ত প্রত্যেকটা গাড়ির সঙ্গে যে কোনো দাম হোক সব গাড়ির সঙ্গে অফার থাকবে, ইনক্লুড।
ওয়াও। তো চলো অফারের জন্য চলে আসো, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে CM bike line. আর আরেকটা জবরদস্ত কন্ডিশন,
পালসারটা দেখাও, 2018-19-এর গাড়ি আছে, একদম নতুন টায়ারের সঙ্গে, ডিজিটাল মিটার, সেলফ কমপ্লিট ready আছে, একদম রেডি আছে, প্রত্যেকটা ফিচার্স রেডি আছে।
একদম দেখে নাও টায়ার কন্ডিশনটা সামনে থেকে দেখে দাও আমাদের ভিউয়ার্সদের, টায়ার কন্ডিশন গুলো দেখো।
দেখাবে টায়ারের এখন হুলগুলো পর্যন্ত যায়নি, একদম নিখুঁত টায়ার আছে, সেলফ থেকে শুরু করে বডি গ্রাফিক্স, কালার সব রেডি আছে। 2018-19-এর পালসার মাত্র 45-এ দিয়ে দেবো।
মানে 45-এ লোন ইএমআই ফেসিলিটিস হয়ে যাবে।
তারপরে প্যাকেজ আছে, তোমার ভিডিও দেখে আসলে হয়ে যাবে।
কত কত টাকা আনতে হবে? 20 20 একদম।
20-25-এর মধ্যে ডাউন পেমেন্ট হয়ে যাবে। ফিনান্স কিন্তু অ্যাভেলেবেল আছে, ফিনান্স রেট টোটাল নদিয়া জেলা জুড়ে আমরা ফিনান্স করবো।
20,000 টাকা নিয়ে আসো। কোথায় আসবে একবার বলো আমাদের ভিউয়ার্সদের।
badkulla, তার একটা ঠিকানা, আমাদের ঠিকানাটা একবার বলে দিই কাস্টমারদের। আমাদের ঠিকানাটা হচ্ছে নদিয়া badkulla, আমাদের রেলওয়ে স্টেশন badkulla. যদি আপনি রেল পথে আসেন, যদি লালগোলা সাইড থেকে আসেন কৃষ্ণনগরের পরের স্টেশন badkulla. যদি শিয়ালদা সাইড থেকে আমাদের কাস্টমাররা আসেন তাহলে কিন্তু কৃষ্ণনগরের আগের স্টেশন badkulla. আপনারা badkulla স্টেশনে নেমে একবার ফোন করবেন, আমাদের স্টাফ অ্যাভেলেবেল থাকলে আপনাকে আগিয়ে নিয়ে আসবে, যদি না থাকে তাহলে আপনাকে ঠিকানা বলে গাইড করে আগিয়ে নিয়ে আসবে।
একদম। তো স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে, সবকিছু গাইড করে দেবে।
আর একটা কথা বলে দিই, আমাদের সাপ্তাহিক বন্ধ কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবার তবুও আমরা হাফ বেলা 2টো পর্যন্ত থাকি।
বলো।
বৃহস্পতিবার আসতে হলে আপনাকে কিন্তু 2টোর মধ্যে আসতে হবে। আর আমাদের টাইমিংটাও বলে দিই, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে, শুধু বৃহস্পতিবার মাত্র 2টো পর্যন্ত খোলা থাকে।
একদম
আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন রাত 8টা পর্যন্ত, কিন্তু 8টার পরে দয়া করে ফোন করবেন না, ফোনে পাওয়া যাবে না।
একদম। তো চলে আসো, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে মাত্র 20,000 টাকায় পালসার দিয়ে দিচ্ছি, 45,000।
একদম।
তার পাশে এটা
আর একটা গাড়ি, এটা কিন্তু একটু কম পয়সার মধ্যে ভালো গাড়ি, খুব সুন্দর গাড়ি, হন্ডা ট্রিগার।
হন্ডা ট্রিগার,
এটা কিন্তু মনো সাসপেনশন, মাঝখানে হাইড্রোলিক, দুটো নতুন টায়ারের সঙ্গে, ফ্রেশ, নতুন বলতে ফ্রেশ টায়ার আছে, সেলফ স্টার্ট রেডি আছে, ডিজিটাল মিটার, একদম নিখুঁত গাড়ি আছে।
হ্যাঁ
মাত্র 27,000 টাকা গাড়িটা দিয়ে দেবো এবার, 27, 27।
27, 27। এরপরে রয়েছে ডিসকাউন্ট।
এটা কিন্তু ডাউন পেমেন্ট নয়, এটা দাম একদম।
একদম গাড়ির দাম 27,000 টাকা বন্ধুরা। কোথায়? CM bike line Badkulla. তার পাশে দেখো সিটি
মাইলেজ কিং দেখাও, 1 লিটার তেলে 75-80 কিলোমিটার যেতে পারবে একদম।
110X। হুম
110X city, 110X, 2022 model, combi ব্রেকের সঙ্গে সেলফ স্টার্ট, একদম নিখুঁত গাড়ি আছে।
হুম
যদি বলেন যে 100 টাকা খরচ, সেটা শোরুম করে দেবো, আমরা করে দেবো।
একদম।
সেরকম গাড়ির দামও কিন্তু কম, মাত্র 57,000 টাকা গাড়িটা করে দেবো, 57-এ করে দেবো।
কত? 57,000। আরে কি রয়েছে ডিসকাউন্ট?
ইএমআই অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে একদম।
ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে। গ্ল্যামার তো বলো।
আরেকটা কথা দাদা বলে দিই, তোমার ভিডিওর মাধ্যমে অনেকে কমেন্টস করছেন, দাদা গাড়ি তো ভিডিওতে দেখাচ্ছেন, গিয়ে তো পাচ্ছি না। দাদা এটা তো আমাদের তেমন কিছু করার নেই, আমরা একটা কথাই বলতে পারি, ধরুন আজকে ভিডিওটা দাদা করছে, কালকে এটা আপলোড হবে, সেদিন থেকে গাড়ি বুকিং হয়, কেউ গাড়ি নিয়ে যান।
একদম, কারণ আপলোড করতে 1 থেকে 2 দিন টাইম লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আপনারা যখন বেরোবেন আপনার পছন্দের গাড়িটা আছে কিনা একবার ফোন করে জেনে নেবেন, তাহলেই সমস্যাটা হবে না।
একদম ফোন করে চলে আসবেন। গ্রাম বাংলার রাজা।
একদম খুব সুন্দর গাড়ি আছে, হিরো গ্ল্যামার।
হুম হুম একদম সামনে থেকে দেখো আমাদের ভিউয়ার্সের।
এটা কিন্তু ডিস্ক ব্রেকের সঙ্গে, ওটা কম্বি ডিস্ক ব্রেক, 2021-এর গাড়ি, দামও তো কিন্তু কম, মাত্র 56,000 টাকা গাড়িটা করো।
হুম হুম
2021-এর গ্ল্যামার, কম্বি ব্রেকের সঙ্গে ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, একদম কমপ্লিট গাড়ি আছে।
55 অন ক্যামেরা করে দেবে।
করে দেবো, করে দেবো, আরো বেশি হতে পারে, আরো বেশি হতে পারে তোমার ভিডিও দেখে আসে।
চলো আসো 55,000। আরো একদম। তো আরো বেশি করার জন্য কি করে জানবে? শোরুমে ভিজিট করতে হবে বন্ধুরা, শোরুমে আসো। শাইন,
হন্ডা শাইন, একদম ফ্রেশ টায়ার টিউবের সঙ্গে, কালারটা দেখাতে বলবো, ট্যাঙ্কি ফ্যাঙ্কিগুলো দেখাবে, খুব সুন্দর কালার আছে।
হুম একদম।
2013-14-র গাড়ি আছে, দামও কিন্তু কম, মাত্র 32,000 টাকায় গাড়িটা আমরা দিয়ে দেবো।
হুম
32,000 টাকায় গাড়িটা আমরা দিয়ে দেবো। হন্ডা শাইন সেলফ স্টার্টের সঙ্গে অ্যালয় হুইল, একদম কমপ্লিট গাড়ি আছে।
32,000 টাকায় হন্ডা শাইন, ওয়াও। হুম তার পাশে রয়েছে দেখো,
Super Splendor, Hero Super Splendor, হিরোকে গাড়িটা একদম নিখুঁত গাড়ি আছে, এর পয়সা কখনো মার যাবে না, সোনা কিনে রাখার মতো একদম ফ্রেশ গাড়ি আছে।
কখনো পুরনো হবে না। একদম। হুম একদম। হুম
এই 2012-13-র গাড়ি, 2012-র গাড়ি আছে, সুপার স্প্লেন্ডার সেলফ মডেল, আমাদের বাদকুল্লারি গাড়ি, একদম নিখুঁত গাড়ি আছে।
হুম
যে মডেলটা মার্কেটে সব থেকে বেশি চলে সেই গাড়িটা, BS3 model, সোয়ানো ইঞ্জিন, মাত্র 41,000 টাকায় গাড়িটা আমরা 41,000 সুপার স্প্লেন্ডার দিয়ে দেবো।
41,000 টাকা। চলো তার পাশে রয়েছে একটা ডিসকভার।
মাইলেজ কিং এর আর একটা গাড়ি ডিসকভার BS4, এটা কিন্তু 2019 সালের গাড়ি আছে।
একদম। হুম হুম
ডিসকভার BS4, এটা ম্যানুয়াল ব্রেক আছে, সেলফ স্টার্ট, ডিজিটাল মিটার, একদম কমপ্লিট গাড়ি আছে।
দামও কিন্তু কম, মাত্র 43,500 টাকায় গাড়িটা আমরা দিয়ে দেবো।
কি বলছো, 43,500 টাকা?
2019-এর ডিসকভার দেবো।
ওয়াও। তার পাশে 150।
আর একটা ডিসকভার 150 ভাইজর মডেল, যারা একটু কম দামের মধ্যে, যারা একটু স্পোর্ট গাড়ি চালানো পছন্দ করেন, স্পোর্ট গাড়ি চালাতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু গাড়িটা খুবই ভালো হবে।
হ্যাঁ হুম
ডিসকভার 150 নতুন টায়ারের সঙ্গে, এটা ডিস্ক ব্রেক আছে, ডিজিটাল মিটার আছে, সেলফ স্টার্ট আছে, বড় সিট, খুব মানে প্রশস্ত জায়গা, দামও কিন্তু কম, মাত্র 36,000 টাকায় গাড়িটা করে দেবো।
হুম মাত্র মাত্র 35,000 টাকা।
36, আচ্ছা করে দেবো।
34, চলো 34,000 টাকা, জবরদস্ত প্রাইস রয়েছে CM bike line Badkulla. দেখো লেজেন্ডারি বাইক, বলো।
220 দেখাবো আর একটা। এই গাড়িটা কিন্তু 2000 পালসার 220, ডিস্ক ব্রেকের সঙ্গে self start total complete ready আছে।
হ্যাঁ হুম
2016-17 গাড়ি, দামও কিন্তু কম, মাত্র 55,000 টাকা গাড়িটা আমরা করে দেবো।
একদম, এটা 55,000 টাকা, 220।
55,000 টাকা করে দেবো। 2016-17 RS আছে, একদম নিখুঁত গাড়ি আছে, টায়ার থেকে সেলফ থেকে শুরু করে পুরো কমপ্লিট গাড়ি।
হুম একদম,
সাউন্ডটা একবার শুনবে, একদম নিখুঁত সাউন্ড আছে
এটা একদম নতুনের মতো।
একদম। মাত্র 71,000 টাকা চলে আসবে, 71,000 টাকায় মাত্র 71।
মাত্র 71,000 টাকা গাড়ির দাম বন্ধুরা।
এটা ডাউন পেমেন্ট নয়, দাম।
RS 200, 71,000, CM bike line Badkulla. কি ভাবছো ডিসকাউন্ট এরপরও রয়েছে, দেখে নাও।
ভার্সান 1 দেখাও, 2019 সালে ভার্সান 1 নতুন টায়ারের সঙ্গে, ভার্সান এস বা 1 যাই বলুন সেটা কিন্তু একই মডেল, অনেকে এস বলেন কেউ 1 বলেন।
ভার্সন 1, এস, হুম হুম
একদম নতুন টায়ারের সঙ্গে সেলফ থেকে শুরু করে ডিজিটাল মিটার পুরো কমপ্লিট গাড়ি আছে, মাত্র 70,000 টাকা গাড়িটা আমরা করে দেবো।
মাত্র 70,000 টাকা, ডিসকাউন্ট ফেসিলিটিস রয়েছে।
2019-এর আপডেট দেবো।
তার পাশে 19-এর মডেল,
ডিসকাউন্ট আছে, ফিনান্স আছে, অফার আছে, একদম সব কমপ্লিট প্যাকেজ আছে।
দুটো করে হেলমেট রয়েছে একদম। R15,
version 3 দেখো, R15 version 3, এটাও কিন্তু 2019 সালের গাড়ি, একদম নিখুঁত গাড়ি আছে।
এটা নন এবিএস মডেল।
যদি বলেন যে 100 টাকা খরচ গাড়ি, তাও নেই, সেলফ থেকে শুরু করে টোটাল কমপ্লিট রেডি গাড়ি আছে। মাত্র 1,08,000 টাকা গাড়ি দিয়ে দেবো, একবারে স্টার্ট হবে, মাত্র 1,08,000 টাকা চলে আসবে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
দেখে নাও, এক সেলফ স্টার্ট। কত প্রাইস থাকছে আমাদের ভিউয়ার্সদের জন্য?
1,08,000, 1,08,000 করে দেবো আছে।
1,08,000। এরপরে ডিসকাউন্ট আছে তো? চলো, তো এরপরে ডিসকাউন্ট নিতে গেলে কোথায় আসতে হবে? CM bike line Badkulla. আরে এদিকে স্কুটি রয়েছে
স্কুটিগুলো দেখো, দিদিবন্ধের কালেকশনটা দেখো।
একদম এনটর্ক, সব থেকে ডিমান্ডিং, সব থেকে টপ গাড়ি।
এনটর্ক গাড়িটা চেয়েছিলেন, খুব সুন্দর গাড়ি আছে, 2023 সালের গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি, একটা আঁচড়ের দাগও পাবেন না, একদম কমপ্লিট গাড়ি আছে।
দেখে নাও কন্ডিশনটা। একদম
এটার দামও কিন্তু কম, মাত্র 70,000 টাকা এটা আমরা করে দেবো।
কত? 2023,
2023-এর গাড়ি 70,000 টাকা করে দেবো।
জবরদস্ত প্রাইস রয়েছে 2023-এর গাড়ি।
আচ্ছা, আরেকটা
তার পাশে
হন্ডা অ্যাক্টিভা, হন্ডার যে গাড়িগুলো সব থেকে বেশি চলে তার মধ্যে কিন্তু এটাও একটা, এটা একটা বিশেষত্ব আছে দাদা, এটা কিন্তু মেটাল বডি, এটা কিন্তু ফাইবার নয়, টোটালি মেটাল বডির গাড়ি।
হুম হুম মেটাল বডি একদম, দেখো।
এটা কিন্তু কম্বি ব্রেকের সঙ্গে 2018 সালের গাড়ি, মাত্র 45,500 টাকা গাড়িটা আমরা করে দেবো,
35,500 টাকা। এটার সাথে লোন হয়ে যাবে?
লোন হয়ে যাবে।
লোন হয়ে যাবে।
আরেকটা গাড়ি দেখাবে, এটা কিন্তু 2018 সালের গাড়ি, Activa, same model Activa 4G।
তার পাশে হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটা একটুখানি দামটা একটু বলা আছে, দামটা একটু কারেকশন করে নিচ্ছে, এটা কিন্তু 47,500 দাম আছে, ভুল করে আমরা 45,500 বলে দিয়েছিলাম।
এটা এটা বলো। 47,500।
এই গাড়িটা 45,500 দাম আছে
তো ওইটাইতেই তোমাদের হয়তো দিয়ে দেবে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসো।
না, এইটা আছে 45,500 টাকা, এটা আছে 47,500, 2,000 টাকা দামের ডিফারেন্স আছে। দামটা একটু গুলিয়ে ফেলেছিলাম, তার জন্য সরি।
ওটা আমাদের ডিসকাউন্টের জন্য করে দেবে, অন ক্যামেরা বলে দিল, কিছু করার নেই।
আচ্ছা, সে করে দেওয়া যাবে।
আর তোমরা শোরুমে এসে ভিজিট করো, ডিসকাউন্ট তোমাদের জন্য রয়েছে।
এইটা কিন্তু 45, এটাও কিন্তু সেম গাড়ি আছে, অ্যাক্টিভা 4G BS4 এর গাড়ি, অ্যাক্টিভা 4G metal body, 2018 গাড়ি, এটা কিন্তু 45,500-তে করে দেবো।
45,500 টাকা, 45,500 টাকা ফ্যাসিনো।
আচ্ছা, আরেকটা ইয়ামা ফ্যাসিনো দেখাবে, এটাও কিন্তু 2018 সালের গাড়ি, সুন্দর কালার দেখো, যেমন বডি কালার, বডি গ্রাফিক্স, একদম নিখুঁত গাড়ি, খুব যত্নের গাড়ি আছে, 2018 সালের গাড়ি, এটা কিন্তু মাত্র 47,000 টাকা এটা আমরা করবো।
মেনটেন কত সুন্দর হয়েছে দেখে, A1 কন্ডিশন একদম। এটা 47,000 টাকা। স্কুটি এখন তুমি রাখছো একদম নিউ।
একদম ব্যাটারি স্কুটি নতুন গাড়ি রাখছি কিন্তু, এরকম সেকেন্ড হ্যান্ড নয়, নতুন গাড়ি আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনারা যারা ব্যাটারি গাড়ি নিতে চান যোগাযোগ করতে পারেন, একদম নিখুঁত গাড়ি আছে।
আচ্ছা,
এই গাড়িগুলো মাত্র আমরা 50,000 টাকা গাড়িটা করে দেবো।
কত মাইলেজ থাকছে এগুলোই?
এটা 80 কিলোমিটার মাইলেজ পাবে না। এই গাড়িগুলো আমরা 45-এ করে দেবো।
45,000 টাকা।
দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, এটা 50, এগুলো 45-এ আমরা করে দেবো।
আচ্ছা, মাইলেজ একই সেম, মাইলেজ সেম।
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, মাইলেজ সেম, শুধু গাড়ি একটু ছোটো বড় জন্য দাম কম বেশি,
মাত্র 45,000 টাকা ডাউন পেমেন্ট। মোটামুটি কত,
15-20-তে চলে আসবে।
15-20 হাজার টাকা ডাউন পেমেন্ট করো, গাড়ি জবরদস্ত কন্ডিশন পেয়ে যাবে CM bike line Badkulla থেকে।
আচ্ছা, বাইরে আরো কিছু গাড়ি আছে, গাড়িটা বলেছিলাম সবচেয়ে কম দামের বাইক, এই গাড়িটা কিন্তু এখনো রেডি হচ্ছে আর কি, আজকে রেডি হয়ে যাবে, কালকে মিস্ত্রি দিয়ে দেবে।
16,000 টাকা, এটা হতেই পারে না।
16,000 টাকা গাড়িটা দিয়ে দেবো। 100 সিসি বাইক, টিভিএস স্পোর্টস, অবশ্যই হবে, অন ক্যামেরা বলছে 16,000 টাকা দিয়ে দেবো, একদম নিখুঁত গাড়ি আছে।
কি বলছো, 16,000 টাকা কোন রকম ডাউন পেমেন্ট নয়, 16,000 টাকায় বাইক,
70 প্লাস মাইলেজ দেবো, 70 প্লাস মাইলেজ, সব হবে, কাগজপত্র টোটাল রেডি আছে, নাম ট্রান্সফার হবে, নাম ট্রান্সফার গ্যারান্টি 100% গ্যারান্টি থাকে।
ওনারশিপ ট্রান্সফার সবকিছুর সাথে,
এই গাড়িটা মাত্র 16,000 টাকা করে দেবো।
মাত্র 16,000 টাকা,
দামাই খেলা হবে বলেছিলাম, দামাই খেলা।
একদম দামে খেলা বন্ধুরা। 16,000 টাকায় বাইক কোথায় পাওয়া যায়?
আরো গাড়িগুলো দেখাও,
শুধুমাত্র CM bike line Badkulla.
16-17-র মডেল, দামও কিন্তু কম, মাত্র 42,000 টাকা গাড়িটা করে দেবো। সেলফ স্টার্ট, ডিজিটাল মিটারের সঙ্গে একদম ফ্রেশ গাড়ি আছে, মাত্র 42,000 টাকা।
এটা 42,000 টাকা।
আরেকটা দেখাবে Passion Pro Xtec model, মাত্র 17 মাস বয়স, একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র 65,000 টাকা গাড়িটা আমরা করে দেবো।
Xtec Passion Pro একদম। দেখে নাও গাড়িটার কন্ডিশন বন্ধুরা, একদম জবরদস্ত গাড়ি।
17 মাসের গাড়ি আছে।
কত টাকা করে দিচ্ছ এটা আমাদের?
আরেকটা দেখাবে, মাত্র 65 করে দেবো, তারপর ডিসকাউন্ট আছে, তোমার জন্য ডিসকাউন্ট প্লাস অফার আছে।
65,000 টাকা একদম। তারপর সে
আর ইয়ামা জেডআর মাত্র 2 বছরের গাড়ি হবে, ইয়ামা জেডআর 2023-এর গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র 72,000 টাকা গাড়িটা আমরা করে দেবো, 72,000 টাকা করে দেবো, 72, 72।
2 বছর, 70,000 টাকায় জেডার, বাহ, 72।
আর দেখাবে টিভিএস জুপিটার 2020 সালের গাড়ি, জুপিটার ZX model, খুব সুন্দর গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি, মাত্র 41,500 টাকায় 2020 সালের গাড়ি দেবো, 41,500-তে করে দেবো।
মাইলেজ সব থেকে বেশি। 2020 গাড়ি একদম। তারপর সেটা
হিরো ম্যাস্ট্রো দেখাবে, হিরোর গাড়ি, একদম সুন্দর গাড়ি আছে, কম্বি ব্রেকের সঙ্গে নিখুঁত কালার, বডি গ্রাফিক্স, একদম কমপ্লিট রেডি গাড়ি আছে, মাত্র 34,000 টাকা এটা আমরা করে দেবো।
34,000 টাকা একদম।
আর একটা স্কুটি দেখাবে, 2013-14 সালের স্কুটি, আমার রেজেড পিঙ্ক কালারের গাড়ি, দিদি বোনদের জন্য কিন্তু একদম নিখুঁত, বৌদির জন্য খুব সুন্দর কালার, দামও কিন্তু কম, মাত্র 33,000 টাকা গাড়িটা আমরা করে দেবো।
33,000 টাকা।
আর সুপার স্প্লেন্ডার দেখাবো, গ্রাম বাংলার রাজা, একদম নিখুঁত গাড়ি আছে, একদম নতুন গাড়ি যেরকম থাকে সেরকম আছে, মাত্র 21,000 চলা গাড়ি, একদম ফ্রেশ গাড়ি আছে, মাত্র 61,000 টাকা গাড়িটা আমরা করে দেবো।
একদম। এটা তুমি 61,000 টাকা করে দিচ্ছ।
2019 সালের সুপার স্প্লেন্ডার।
তার পাশে
Honda Shine, CB Shine দেখাবে, একদম নিখুঁত গাড়ি আছে।
হুম হুম
এটা কিন্তু 2016 17, 17-18 গাড়ি আছে।
হুম
2017-18 শাইন, নতুন টায়ারের সঙ্গে সেলফ স্টার্ট, একদম কমপ্লিট গাড়ি আছে।
হুম
মাত্র 45,500 টাকায় গাড়িটা আমরা করে দেবো, 500 টাকা।
এটা 45,500 টাকা।
তাই গাড়িগুলো সব রেডি হয়ে যায়। বরাবর দেখছেন Yamaha Alpha, Honda Unicorn, LML Freedom, SZ RR, Hero Glamour, এই গাড়িগুলো কিন্তু আমরা এই সপ্তাহে রেডি করে দেবো।
Freedom, LML Freedom, হ্যাঁ হুম
ভিডিও যেদিন আপলোড হচ্ছে তার 2 থেকে 3 দিনের ভিতরে গাড়িগুলো সব চলে আসবে।
একদম।
মানে এই সপ্তাহ পরে গাড়িগুলো সব রেডি হয়ে যায়, দিতে পারবো।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে তুমি তো গাইড করে দিচ্ছ কি কি রয়েছে।
একদম একদম একদম
আর আর কিছু অফার আছে সামনে, সেটা তুমি বলে দেবে।
বলে দেবো সেটাও।
তো চলো, thank you very much তোমাকে। আর তোমরা যে যেখান থেকে ভিডিও,
আরো কিছু গাড়ি আমাদের ওই ঘরে গাড়িগুলো দেখানোর ব্যাপার আছে।
আচ্ছা তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো কি করবে, চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর বেশি বেশি করে ভিজিট করো CM bike line Badkulla. Offer এখানে প্রচুর রয়েছে, এখন দুটো করে হেলমেট পাওয়া যাচ্ছে, জবরদস্ত অফার। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আমার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য।